সম্পূর্ণ নতুন নতুন ডিজাইন এগুলো মাশাআল্লাহ দেখেন, মার্কেট সেরা ডিজাইন আমাদের। আপনারা দোকানে রাখেন, অবশ্যই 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 সেল হবেই। প্রচুর চাহিদা, প্রচুর টাকার ভিতরে আপনার রেডের একটা কম্বিনেশন আছে, ছোট ছোট ফুলের ভিতরে কত সুন্দর ডিজাইন, খুব তাড়াতাড়ি এগুলো সেল দিতে পারে। কাজ করা আছে দেখেন কত সুন্দর, 100% রঙ গ্যারান্টি থাকবে। কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখো কত কত সুন্দর দেওয়া যাইবো। এগুলো দোকানে রাখলে সেল হবেই। কত সুন্দর এগুলো বেগসি, কত সুন্দর ডিজাইন, ডিউ ডিজাইনের মধ্যে, আহ কত সুন্দর, কত সুন্দর দেখেন মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর ডিজাইন, বড় বল দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, ফুল সেরকম লাগতেছে এগুলা। কত সুন্দর কাপড়, এগুলো সম্পূর্ণ ইনটেক, সম্পূর্ণ ইনটেক। কত সুন্দর, কত সুন্দর দেওয়া যায়। লাল লাল যে ইয়াটা আছে, কম্বিনেশনটা আছে দেখেন, সেরা সেরা ডিজাইন, সব ডিপ, সব ডিপ, সমস্যা নাই, পর্যাপ্ত পরিমাণ কালার আছে। এগুলো থাকলে মানুষের চোখে পড়বে। পারেন, ভিডিও দেওয়ার সাথে সাথে অর্ডার গুলো করবেন।
ততই ভালো বিক্রি করতে পারবে।
সবার জন্যই এটা আপনার সবচেয়ে বড় বেনিফিট পাইতেছেন, 2 টাকা করে কমে পাইতেছেন। একটা জিনিস আপনি যদি আসেন, কাছে আসেন, সব ডিজাইন ঘরে থাকলে ব্যবসা হবেই। এত সুন্দর সুন্দর কালার, এগুলো দোকানে রাখতে হবে। ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন একদম।
নজর কাড়া এটা তো মনে হয়।
দেখেন কি ভাই এটা কত সুন্দর কালার, প্রচুর চাহিদা। আর এগুলার রেট।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে কোনো ব্যবসায়ী তো চাইবে মার্কেটের সেরা ডিজাইনগুলো তাদের দোকানে রাখার জন্য, যাতে করে তারা তাদের দোকানে আসা কাস্টমারদেরকে সহজে ইমপ্রেস করতে পারে এবং তারা তাদের সেলটা যাতে বেড়ে যায়। তাই আপনাদের সেল বাড়ানোর জন্য আপনাদেরকে প্রতিনিয়ত আমি আপডেট ইনটেক পাইকারি প্রিন্টের গজ কাপড়ের সন্ধান দিচ্ছি। কেননা আমি জানি যে আমাদের দেশের এখন ব্যবসায়ী ভাই বোনা ইনটেক কাপড় নিয়ে ব্যবসা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তারা সবসময় চায় যে আসলে সমস্যার সম্মুখীন না হতে। আর ইনটেক কাপড় নিয়ে ব্যবসা করলে কি হয়, সমস্যার সম্মুখীন হলেও সেটা পরিবর্তনের একটা সুযোগ রয়েছে। হ্যাঁ দর্শক, আমার কাজে আপনাদেরকে সবসময় বাজারের সেরা ডিজাইনগুলো ভিডিওর মাধ্যমে দেখানো, যাতে করে আমাদের দেশে যারা তৃণমূল পর্যায়ে ব্যবসা করে, যারা ক্ষুদ্র উদ্যোক্তা, মাঝারি, অর্থাৎ সকল শ্রেণীর ব্যবসায়ী ভাই বোনার যাতে উপকৃত হয় এবং তারা বাজারের সেরা ডিজাইনগুলো তাদের দোকানে রাখতে পারে, ভিডিও দেখার মাধ্যমে সিলেক্ট করতে পারে। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও যারা দেখবেন তারাই তো জানতে পারবেন ঈদের সেরা ডিজাইনগুলো এখন দেখতে কেমন, কতটা রানিং, নিলে কীরকম প্রফিট হবে আর কত ভালো চলবে, সেটা যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তারাই জানতে পারবেন। আমি আপনাদেরকে এই কষ্ট করে এই তথ্যগুলো বলি এই জন্যই যে যাতে করে আপনারা সঠিক জায়গা থেকে ইনটেক কাপড়গুলো নিয়ে ব্যবসা করতে পারেন এবং আপনারা রেগুলার বিভিন্ন জায়গা থেকে কালেকশনগুলো নিতে পারেন এবং ব্যবসার প্রতি যাতে আপনাদের আগ্রহ বেড়ে যায়, সেজন্য শুধুমাত্র আপনাদেরকে ইনটেক প্রিন্টের গজ কাপড় এবং ভয়েল পপলিন সহ ওড়না, নকশিকাঁথার ভ্যারাইটিস কালেকশনগুলো ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। দর্শক যারা সম্পূর্ণ ভিডিও না দেখে তারা তো এই জিনিসগুলো জানতে পারে না এবং তারা বাজারের সেরা ডিজাইনগুলো দেখে নিতে পারে না ভিডিওর মাধ্যমে। চলুন তবে ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, খুব ভালো রাখছে ভাই।
ভাই, ইনটেক কাপড়ের ডিজাইনগুলো কি বারবার আসতেছে, বারবার বিক্রি হচ্ছে?
ইনটেক ভাই, ইনটেক হলো আলহামদুলিল্লাহ সুম্মা সারা জীবন বেচেছি তো আজকে দেখেন কি কালার, এই কালারগুলো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ 2025 সালের ভিডিওর মধ্যে এমন কোন একটা ভিডিও নাই দেওয়া হয় না ইনটেক, মানে এগুলা এই ভিডিওর মধ্যে দেখবেন এত সুন্দর সুন্দর কালারগুলো আছে যা 2025 সালের ভিডিওর মধ্যে নাই, বুঝছেন? এগুলা যদি ইচ্ছে আমরা দোকানে রাখেন অবশ্যই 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 সেল হবেই। দেন কত ডিপ কালার, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। ডিপ কালার কিন্তু ভাই কোনো কোম্পানি করতে চায় না, কারণ এগুলা রেট বেশি পড়ে যায়। কিন্তু আমি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ভাই দেখেন এই যে উপরে কালারগুলো দেখেন একদম ডিপ কালার, যা গ্রাম অঞ্চলের মহিলারা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর এগুলা চয়েস করে, বুঝছেন?
আচ্ছা,
আর গ্রাম অঞ্চলের ব্যবসায়ী আছে, মা বোনেদের ব্যবসায়ী করে, তারা ফোন দিয়ে প্রথমেই বলে আপনি ওটা আপনার ডিপ কালার দেখেন, এগুলো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ মানে গ্রামের মধ্যে চলে বেশি। যেমন লাল, কালো, খয়েরি, সবুজ, টিয়া, দেখেন প্রত্যেকটা কালার এত উজ্জ্বল কালার, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এগুলা দোকানে বাসা বাড়িতে রাখলে আলহামদুলিল্লাহ সেল হবেই, এগুলো পছন্দ হতেই হবে।
কি দিয়ে শুরু করবেন?
দেখেন বা এই যে দেখেন বল পিন প্রচুর চাই, আমাদের বল পিন প্রচুর চাই আলহামদুলিল্লাহ সুম্মা, তিনটা কালার আছে আমাদের দেখেন।
আচ্ছা, এই বল পেন বিক্রি হওয়ার কারণটা কি?
হ্যাঁ না এগুলা ভাই আরো 10 বছর আগে ছিল বল পিন, এখন বন্ধ আছে, প্রচুর চাহিদা, প্রচুর।
এটা কি ভালো ভালো নিচ্ছে?
আমাদের প্রত্যেকটা কালার দেখেন ভাই এত সুন্দর কালার, ডিপ কালারের ভিতরে দেন ব্ল্যাকের ভিতরে মাশাআল্লাহ।
আচ্ছা, আর প্রতিষ্ঠানের নামটা কি কিভাবে আসবে?
দেখেন আমার প্রতিষ্ঠানের নাম হলো ইনশাআল্লাহ ওড়না হোসেন গজ কাপড় নকশি কাতার কাপড়, বুঝছেন? ভুলতা গাছ পুলিশ পাড়ের পিছনে দোকান, 39 40 41 নম্বর, 41 নম্বর দোকান।
আচ্ছা
দেখেন ভাই আজকে যারা এক মানে ভিডিও আপনারা ব্যবসা করেন না না করেন দেখবেন একটা শেয়ার করবেন, কারণ প্রতিবেশীরা এগুলা নিয়ে ব্যবসা করতে পারে। দেখেন এত সুন্দর কালার মাশাআল্লাহ। এই দেখেন ব্ল্যাকটা দেখেন কত সুন্দর দেখাইতেছে। প্রত্যেকটা কালার থাকবে ডিপ, প্রত্যেকটা কালার ডিপ ডিপ থাকবে, একটা কালারও আমরা মনে করেন ইয়া থাকবে না। দেন প্রত্যেকটা কালার দেন কত সুন্দর কাপড় এগুলো মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর কাপড়, এগুলো সব ইনটেক। দেখেন ভাই। আর আরেকটা কথা হলো রমজান মাস চলতে আছে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা সবাই সারাদিন রোজা রাখি, সন্ধ্যার পর আমরা ইফতারি করি। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদেরকে ফোন দিবে, বুঝছেন? সর্বনিম্ন যারা 100 গজ নিতে ইচ্ছুক তারা আমাদেরকে ফোন দিবেন, তাছাড়া আমাদেরকে বা ফোন দেওয়ার ভাই কোনো প্রয়োজন নেই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
দেখেন কাপড় দেখেন কত সুন্দর কাপড় মাশাআল্লাহ, কত সুন্দর কাপড়, সম্পূর্ণ ডিপ কালারের ভিতরে একেবারে দেখেন কত সুন্দর কাপড় মাশাআল্লাহ। আর ভিডিওটা দৌড় দূরে দেখেন, দেখেন ভাই কত সুন্দর মাশাআল্লাহ। এগুলো পছন্দ হবেই, এগুলো দোকানে রাখতে হবে। যদি ব্যবসায়ী হিসাবে আপনারা ব্যবসা করতে চান ভাই দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
আচ্ছা, এই কাপড় নিয়ে ব্যবসা করে অনেকে রানিং এ আছে এবং অনেকে কি সফল হচ্ছে নাকি?
আর ভাই আমার সব হলো রিপ্লে কাস্টমার, আলহামদুলিল্লাহ সুমন প্রচুর রিপ্লে কাস্টমার। সকালবেলা দেন 4 বস্তা মাল দিচ্ছি, ওইটার মধ্যে দোকানের মধ্যে আছে, সব হলো রিপ্লে কাস্টমার। আমার দোকান থেকে এমন কোনো কাস্টমার নেই যে একবার না একবার মাল নিয়ে 2-3 বার নেয় নাই, বুঝছেন? কারণ আমাদের ইনটেক কাপড় ব্যবসা, আমাদের লট কাপড় ব্যবসাটা করি না। আর আমার দোকানের সাথে যারা সম্পর্ক আছে আলহামদুলিল্লাহ সুমন আলহামদুলিল্লাহ, তারা আলহামদুলিল্লাহ ব্যবসা করে খাইতেই পারবে, রিজিক তার হবেই। কারণ খারাপ পণ্য আমি বিক্রি করি না, তারা খারাপ পণ্য নেয় না, বুঝছেন? আমাদের রিপ্লে কাস্টমার প্রচুর।
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন।
ডিজাইন কি ঈদ ডিজাইন?
এগুলো সম্পূর্ণ নতুন নতুন ডিজাইন এগুলো মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর ডিজাইন, ঈদ কালেকশন এগুলা, এগুলা ঈদ কালেকশন। দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন, ভিডিওটা তো ধরে ধরে দেখেন, প্রচুর নতুন কালেকশন আছে, প্রচুর। এগুলো আমরা এখনো ভাঙ্গিই নেই, যেটাকে সাইডে আছে সেগুলো দেখাইতেছি, একটুখানি ধরে ধরে দেখেন। দেখেন ভাই ছোট ফুলের ভিতরে, ছোট ফুল প্রচুর চাহিদা, দেখছেন প্রচুর চাহিদা।
অনেক চাহিদা। হ্যাঁ,
আর এগুলার রেট আমি বলছিলাম 60 টাকা দিব, তারপর আমার যে স্টাফ আছে কয় না এই মামা আপনার 60 টাকা দিয়েন না, যেহেতু রমজান মাস চলতেছে আপনার আগের রেটই রাখেন, যা একটু কাস্টমার একটু ইয়াটা পায়। তো ঠিক আছে আমরা ওই রেটটি রাখবো, যা গ্যাসের রেটের মধ্যে ভিডিও দেওয়া ছিল শুধুমাত্র 58 টাকা গজ।
আচ্ছা আচ্ছা
এগুলা 60 টাকা দিলেও আমাদেরকে মুনাফা খুব কম হইব, বুঝছেন?
আচ্ছা
তো রমজান মাসের উসিলায় শুধুমাত্র 58 টাকা গজা পাইতেছেন। ভাই দেখেন কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ। আর এই সাইড এগুলো দাও দেখাই, হ্যাঁ এই দেখাবো না, স্ক্রিনশটটা পরে নিব না, সমস্যা নেই। ভিডিও নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করে দেখেন প্রত্যেকটা কালার এত সুন্দর সুন্দর কালার। আর নতুন আর পুরোনোর মধ্যে পার্থক্য কি জানেন নি? কাপড়টা চিকচিক করতা দেখছেন কত সুন্দর চিকচিক করতেছে মাশাআল্লাহ, দেখছেন?
আচ্ছা আচ্ছা
আর এগুলা রেট শুধুমাত্র থাকবে, আমি সিধা আপনার 60 টাকা দেবো না, মাহে রমজানের উপলক্ষে আর রমজান উপলক্ষে আমি চাই আমাদের পুরান সাবস্ক্রাইবার আছে, পুরান কাস্টমার আছে, নতুন হবে তাদের জন্য সবার জন্য আপনার 2 টাকা ছাড়া শুধুমাত্র 58 টাকা গজ। এই ইনটেক কাপড় এমন আমি কি বলবো, এই ইনটেক কাপড় এত কম দামে পাইবেন না, লট কাপড় পাইবেন যেগুলা বছরের বছর গোডাউন করে থাকে সেগুলা।
আচ্ছা
আর সেগুলা চেয়ার এরকম চিকচিক করবো না ভাই, দেখেন সুন্দর কাপড় মাশাআল্লাহ, এত সুন্দর ডিজাইন।
আচ্ছা
দেখেন ভিডিওটা ধৈর্য ধরে দেখেন তাইলে বুঝবেন কত সুন্দর কাপড়। দেখছেন কত সুন্দর কাপড়, প্রত্যেকটা কালার এত উজ্জ্বল, এত উজ্জ্বল কালার।
আচ্ছা
দেখেন শুধুমাত্র মাহে রমজানের উপলক্ষে আপনারা এগুলা, আর ঈদের উপলক্ষে এবং পুরান সাবস্ক্রাইবার আর পুরান কাস্টমার যারা যারা আছে আর নতুন কাস্টমার যারা যারা জয়েন হইবেন সবার জন্যেই এটা আপনার সবচেয়ে বড় বেনিফিট পাইতেছেন, 2 টাকা করে কমে হইতেছে।
আচ্ছা
দেখেন কত সুন্দর কাপড় মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার একেবারে দেখেন লালটা এত চিকচিক করতেছে, লালের সাথে পেস্ট কালারটা ফুলটা দিছে আরো আরো বেশি ফুটছে, শুধুমাত্র 58 টাকা কথা পাইতেছে।
আচ্ছা
দেখেন কত সুন্দর বল প্রিন্টের ভিতরে, বল প্রিন্ট ফার্স্টে দেখা যাচ্ছে গুড়ি প্রিন্টের, এটা হলো গুড়ি প্রিন্টের ভিতরে, তারপর বড় বল। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, খয়েরি খয়েরি কালার।
আচ্ছা।
আর আমাদের প্রত্যেকটা কালার সেটিং থাকবে, প্রত্যেকটা কালার চারটে চারটে করে কালার থাকবে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখেন কত সুন্দর।
ব্ল্যাকের মধ্যে
হ্যাঁ ব্ল্যাকের ভিতরে আপনার রেডের একটা কম্বিনেশন আছে, সাথে একটা হোয়াইট, মাশাআল্লাহ কত সুন্দর দেখা যায়।
মানে যে প্রিন্টটা করছে, ফুলের প্রিন্টটা খুব ভালো ফুটছে। হ্যাঁ,
দেখেন কত সুন্দর দেখা যায়। আর এগুলো সম্পূর্ণ ডিপ ডিপ কালার, সব হলো ডিপ কালার। যারা গ্রাম অঞ্চলে থাকেন, আশেপাশে যারা গ্রাম অঞ্চলে প্রতিবেশী ব্যবসা করেন সবাই চায় ডিপ কালার। এর কারণে আমি ঈদের ভিতরে আমি আমার নিজেরা চিন্তা ভাবনা করি না, চাই কাস্টমারের নিজে খুব তাড়াতাড়ি এগুলো সেল দিতে পারে। আর ঈদ তো খুব কাছে, এর কারণে এগুলো রাখা। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। আর প্রত্যেকটা ফুল এতভাবে কাপড়ের মধ্যে ফুটে উঠছে যা একেবারে নিখুঁত। দেখেন
আচ্ছা,
দেখেন ব্ল্যাকের ভিতরে কাঠালি কালার কম্বিনেশন দেখেন, হোয়াইট, মাশাআল্লাহ কত সুন্দর। আহ দেখছেন? আর যারা যারা নিতে ইচ্ছুক খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি যোগাযোগ করবেন, কারণ বেশি দিন নাই ঈদের। আর এইগুলো নিয়ে টেলারিং নিয়ে বানাইতে হয়, বুঝছেন?
ভিডিও দেওয়ার সাথে সাথে, ভিডিও দেওয়ার সাথে সাথে অর্ডার,
এগুলো কাপড় তো নিয়ে পড়তে পারতেন না, টেলারিং নিয়ে বানাইতে হবে, তারপর পড়তে পারবেন। দেন কত সুন্দর, যত তাড়াতাড়ি পারেন ভিডিও দেওয়ার সাথে সাথে অর্ডারগুলো করবেন, যাতে আপনাদেরকে দিতে পারি।
যত তাড়াতাড়ি নিবে ততই ভালো বিক্রি করতে পারবে।
দেখেন, আর আমাদের কাপড়ে থাকে না, বুঝছেন?
ভিডিও দেওয়ার সাথে সাথে অর্ডার করতে হবে।
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কাপড় এগুলো। আর দেখেন ভাই, আমরা কিন্তু আমাদের প্রতিষ্ঠান ইনশাআল্লাহ অন্য গজ নকশিকাতার কাপড় আমরা কিন্তু একেবারে হোম ডেলিভারি দিই, বুঝছেন? হোম ডেলিভারি দিয়ে কিছু টাকা খরচ হয় বেশি, তারপর মালটা হাতে পায়, হাতে পাইয়া তারপরে দেখিয়া বুঝে তারপর টাকা দেয়, বুঝছেন?
আচ্ছা
আর হলো হোম ডেলিভারিটা খরচ বেশি। সাধারণ হোম নির্জীবনের 200 গজ কাপড় নিলে আপনার 150 টাকা খরচ হয় কুরিয়ার সার্ভিসে নিলে।
আচ্ছা,
আর যদি হোম ডেলিভারি নেন কম থেকে 400 থেকে 450 টাকা খরচ হবে
আর এই সমস্ত ডিজাইনগুলোই সবসময় ব্যবসায়ীরা নেয় আপনার কাছ থেকে।
অবশ্যই, কারণ এইসব ডিজাইন ঘরে থাকলে ব্যবসা হবেই। এইসব কালার ডিজাইন ঘরে থাকলে ব্যবসা হবে। এত টকটকা কালার, এত সুন্দর কালার মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর কালার সবুজের ভিতরে, দেখছেন নাদিম ভাই? আহ
সাইডটা করে কালার।
কত সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা,
প্রত্যেকটা কালার এরকম সুন্দর করে ফুটছে। দেখেন রেডের ভিতরে দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, দেখছেন? আহ অনেক সুন্দর এগুলা। দেখেন ভাই,
মানে এই ধরনের ডিজাইন না নেওয়া উপায় নেই।
এগুলা থাকলে মানুষের চোখে পড়বে, কারণ মানুষ অন্ধ না, যারা ব্যবসা করে অন্ধ না, বুঝছেন? ভালো কোনা খারাপ কোনা তারা খুব ভালো ভালো করে জানে। দেখেন ভাই কত সুন্দর একটা টকটক করতেছে কালার, আহ মাশাআল্লাহ কত টকটক করতেছে এগুলা। দেখেন, দেখছেন ভাই ছোট ছোট ফুলের ভিতরে কত সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
দেখেন
একদম নতুন।
কাপড় যেটা ভালো হবে তার রং তার ঠিক ঠিক করবেই, কাপড় যদি দুর্বল হয় রঙের তা ফুটাইতে পারতো না, বুঝছেন?
আচ্ছা
দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। 2025 সালের ভিতরে এত ডিপ কালার কাপড় আমি কোনো সময় বিক্রি করিনি।
আচ্ছা, মানে ঈদের সেরা ডিজাইন। হ্যাঁ,
ঈদের সেরা সেরা ডিজাইন, সব ডিপ, সব ডিপ, লাল কালো খয়েরি হলুদ সবুজ রানী কাঠালি কমলা যা সব ডিপ কালার। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, দেখছেন? সব টকটক করতেছে। এগুলো ডিজিটাল প্রিন্ট, দেখেন ভাই কত সুন্দর, আহ দেখছেন?
আচ্ছা,
তারপরে ওয়ার দেখি আওয়াজ কি দেখেন ভাই, প্রথমে 60 গজ করে থাকবে।
60 গজ করে থাকবে। হ্যাঁ,
এখন ব্যবসায়ীরা 10 গজ নেয় না, বুঝছেন? সবাই 20 গজ 20 গজ করে কাপড় নেয়। আমরা চেষ্টা করি 20 গজ কাপড় নেওয়ার জন্য। আর যারা ছোট ব্যবসায়ী আছে তারা 10 গজ নেয়, 100 গজ মিলাক ইনশাল্লাহ ইনশাল্লাহ দিয়ে দিব। 10 গজ 10 গজ করে 10টা থেকে 100 গজ নেয় দিয়ে দিব ইনশাল্লাহ। কিন্তু 100 গজের নিচে হলে আমাদের কাছে ফোন দিয়ে না ভাই। দেখেন এটা অ্যাশ কালারের ভিতরে, দেখেন কত সুন্দর অ্যাশের ভিতরে আমরা লাল লাল যে একটা আছে কম্বিনেশনটা আছে, দেখেন কত সুন্দর দেখা যায়।
লাল কালার
আচ্ছা
দেখেন ভাই, ভাই দেখছেন কি জিনিস এটা,
গোলাপ।
ভাই, এটা কি একদম নতুন আসছে?
মাশাআল্লাহ। এর কারণে বলছি ভাই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, বুঝছেন? উপকার আসবেই, উপকার আপনার হবেই। দেখেন কত সুন্দর ডিজাইন, যদি আপনি স্কিপ করে চলে যান তাহলে এগুলো পাইতেন না, বুঝছেন?
মাল দিতে না পারবো, উপকার দিতে পারবো।
দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখেন, দেখছেন একদম, দেখেন কি ভাই এটা মাশাআল্লাহ।
একদমই মনে হয় নজর কাড়া। আচ্ছা,
দেখেন কত সুন্দর কালার,
এটা তো মনে হয় ঈদের জন্য বেস্ট কালেকশন।
মন মাতানো ডিজাইন।
হ্যাঁ,
আপনি নিজে ধরেন না ভাই উঠতেন, দেখেন না কি কালার আইছে সবটি মিলাইয়া, দেখছেন সব, দেখেন সব ডিপ কালার, দেখেন কত সুন্দর দেওয়া যায়।
একদম মাখা মাখা কালার আসছে।
আর হলো আর একটা সুখবর আছে, যারা যারা হিজাব বানাইবেন, আর হিজাব বানান, নিজেরা বিক্রি করেন এবং হিজাব বানায় বিক্রি করেন, খিমার বানায় বিক্রি করেন, তাদের জন্য আমাদের আড়াই হাতের আছে সব ছোট ছোট ফুলের একদম লাইট কালার। এগুলা হিজাব কিন্তু ভাই লাইট কালার চলে, বুঝছে? হিজাব কিন্তু ভাই ডিপ কালার চলে না। আমি দেখাই যাচ্ছি, আমরা জামা কন, হিজাব কন, খিমার কন, যা মন চাই তা বানাইবেন। একটুখানি দূরে দূরে দেখেন, এই দেখেন ছোট ফুলের ভিতরে দেখছেন একবার জুড়ি ফুল সেরকম লাগতেছে এগুলা। শুধু 58 টাকা কথা হয়ে যাচ্ছে এগুলা, আগের দামে হইতেছে। দেন কত সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা,
আমাদের পুরান কোনো কালেকশন তো আমরা ভিডিও করি না, বুঝছেন? সব নতুন কালেকশন, মার্কেট সেরা ডিজাইন আমাদের, আমরা পুরান কোনো ডিজাইন নেই, সব নতুন।
মার্কেট সারা ডিজাইন। হ্যাঁ,
দেখছেন ভাই কি আইতেছে এগুলা, প্রত্যেকটা তিনটে চারটে করে কালার থাকবে, প্রত্যেকটা কালার সব সেটিং। দেখেন ভাই মাশাআল্লাহ কত সুন্দর।
আচ্ছা,
দেখছেন এই একটা ডিজাইন চারটে ডিজাইন দেখেন, একটা ডিজাইন চারটে কালার, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর।
ও পুরো ব্যতিক্রম প্রিন্ট আসছে।
হ্যাঁ এই অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এগুলো রাখবেন, এগুলো বাসা বাড়িতে যেই যাই জায়গায় ব্যবসা করেন, এগুলো দোকানে থাকলে আলহামদুলিল্লাহ সেল হবেই। দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আমাদের পর্যাপ্ত আর ডিজাইন আছে, আমি সব তো দেখাইতে পারবো না, তারপরও দেখেন। আর আমাদের আড়াই হাত আছে, একেবারে নিউ কালেকশন, এগুলো সব একেবারে একেবারে নিউ কালেকশন, প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর। দেখেন চারটে কালার, বুঝছেন, চারটে কালার ছোট ফুলের ভিতরে।
আচ্ছা,
দেখাইছো না, এটা মিষ্টি কালারটা দাও। এ দেন চারটে কালার ছোট ফুলের ভিতরে, হিজাব কন, খিমার কন, তারপরে আপনার যে যত বড় ইয়াই হোক, ড্রেস মিজাব হোক, আর এই জামা টামা হোক, আলহামদুলিল্লাহ এগুলো ভালো দেখা যাইবই। দেখেন কত সুন্দর এগুলো বেক্সি, আর হাত বরে বেক্সি,
ভিআইপি ভিআইপি লাগবে।
কাপড়টা হাত দেন ভাই,
হ্যাঁ,
বুঝছেন?
কাপড়টা হাত দিয়ে দেখেন আপনি।
দেন একেবারে সফট, কোনো প্রকার মান নাই কাপড়ে, বুঝছেন? কোনো প্রকার মান, সব হলো সুতা, বুঝছেন? সব হলো সুতা এগুলো মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার এত ফুটা ফুটছে ছোট ফুলের ভিতরে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। বর থাকবে বা এগুলো 45 ইঞ্চি বর থাকবে, আড়াই হাত, বুঝছেন?
আচ্ছা
রেট থাকবে শুধুমাত্র 80 টাকা গজ, শুধুমাত্র 80 টাকা গজ পাইবেন। দেখেন কত সুন্দর কালার এগুলো মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে।
আচ্ছা।
যারা নিতে ইচ্ছুক ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, ওই নাম্বার ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, দিয়ে দিব। আমাদের পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, কোনো প্রকার সমস্যা নাই, পর্যাপ্ত পরিমাণ কালার আছে। দেখেন আপনারা চাইলে নিতে পারেন, কোনো প্রকার সমস্যা নাই। একেবারে বাসায় হোম ডেলিভারি দিব, কিন্তু হোম ডেলিভারি একটু খরচা বেশি, যদি চান তো দেওয়া যাইব, সমস্যা নেই।
ও, এই যে নতুন প্রিন্ট, হ্যাঁ,
একেবারে একেবারে new design জামা। আমি বলি একটা ফ্যামিলিতে লোক আছে চারজন, দুজন বাচ্চা আর দুজন বড় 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 মানুষ।
এরকম মাল পাইতে
যদি ঈদের মধ্যে একটা ড্রেস বানায় চারজনে মিললে বাসা বাড়িতে বারো কিরকম দেওয়া যায় বলেন?
পুরাই এক সেট ইয়া দেওয়া যাবে আর কি।
তাইলে কত সুন্দর লাগবো, একটা পাঞ্জাবি, একটা জামা, দুটো পিচির কাপড়, কত কত সুন্দর দেওয়া যাইব। গজ কত? শুধুমাত্র 80 টাকা। 15 গজ 20 গজ কাপড় নিলে পুরো ফ্যামিলি জামা হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ঈদের শপিং
তাইলে এত বড় সুন্দর জিনিস আছে, আপনি বড় বড় শোরুম থেকে যান কিনতে যান, তোমার চারজনের জামা কিনতে লাগবো কম পক্ষে 10,000 টাকা লাগবো। এটা দেখেন কত সুন্দর আর এক বহরের বেগ ছিল। ভিডিওটা দূরে দূরে দেখেন, আজকে সব হিজাবের, খিমারের ড্রেস যা চান তাই পাইবেন আজকে। দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, সাইড দা বর্ডারে কাজ করা আছে, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
ব্যতিক্রম।
দেখছেন এগুলো সম্পূর্ণ জরির কাজ, কিন্তু জরি কিন্তু উঠবে না, বুঝছেন?
হ্যাঁ,
কত সুন্দর ডিজাইন দেখেন,
আচ্ছা
দেখেন মাশাআল্লাহ ছোট ছোট ফুলের ভিতরে শুধুমাত্র 80 টাকা গজা পাইতেছেন এগুলো। দেখেন কত সুন্দর ডিজাইন, একেবারে পিওর 80 80 80 সুতা। দেখেন লক্ষ্মী নারায়ণের মাল,
আচ্ছা, এই ডিজাইনগুলি ভালো চলবে ব্যবসা,
এই যা মানে সব দেখেন কত মিষ্টি কালারটা দেখেন কত সুন্দর, আহ মাশাআল্লাহ একেবারে ফুটন্ত ডিজাইন, দেখছেন?
সফট। হ্যাঁ,
একেবারে সফট, কোনো প্রকার মান নাই কাপড়ে, দেখছেন?
আচ্ছা,
কোনো প্রকার মান নাই। একটা জিনিস আপনি আসেন কাছে আসেন, যখন মার থাকবে তো সব ভাঙা ভাঙা করে দেব, বুঝছেন?
পুষ্কা উঠবো, পুষ্কা উঠবো।
মারা ইয়ে আছে দেখেন তো, ভাঙ্গা পড়ছে নি, কোনোটা ভাঙ্গা নাই, কোন মার ছাড়া যা আছে সব সুতা।
হুম হুম,
দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখছেন? সব নিউ ডিজাইন এগুলা, দেখেন একবারে ইউনিক ডিজাইন, আহ কত সুন্দর। শুধুমাত্র 80 টাকা কথা পাইতেছেন।
আচ্ছা,
দেখেন ছোট ছোট ফুলের ভিতরে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, দিয়ে দিবেন ইনশাল্লাহ। একবারে ইউনিক ডিজাইন, শুধুমাত্র 80 টাকা হইতেছেন। বাটিক অনেক কালেকশন আছে, সব দেখানো সম্ভব না।
কত কালেকশন? হ্যাঁ,
আর আমরা সবাই আমরা রোজা আছি, আপনার নিজ রোজা আছেন, যারা চ্যানেলটা দেখবো ভিডিও দেখবো তারা রোজা আছে, বুঝছেন? কত সুন্দর দেখেন মাশাআল্লাহ। সব দেখানো সম্ভব না, কিন্তু রানিং যে ডিজাইনগুলো আসছে দোকানে সেগুলো দেখাই দিয়েছি।
চলবেই।
দেখেন ভাই কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখেন সবাই তো স্ক্রিনশট দেয়, এর কারণে দেখাইতেছে।
ঠিক আছে,
দেন জরিতে কাজ করা কত সুন্দর মাশাআল্লাহ, কত সুন্দর। দেখেন এগুলো দোকানে রাখলে সেল হবেই, বুঝছেন? আর এগুলো দিয়ে যদি জামা পরেন এলাকার 10 জন লোক খাইয়া থাকবোই।
নেক্সট।
কইতে আনছি এটা বসুন্ধরা পুলিশ
দেখেন ভাই কত সুন্দর মাশাআল্লাহ, বটপাতা।
আচ্ছা
দেখেন যে ভিতরে ডিজাইন গুলো দাও তো দাও, এটা মানে চারটে কালার, এই কালারটা দাও। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, দেখছেন? এই কালারটা আছে, ওটা দাও। দেখেন মিষ্টি কালারটা দেখেন, চারটে কালার আমি একটা করে দেখাইতেছি। এটা আর কালার কই?
অফ করছিলেন
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দাও দি দেখেন ভাই মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন এগুলো, প্রত্যেকটা কালার এত সুন্দর দেখা যায় কি কইতাম, একবার 80 80 সুতা, পিওর 80 80
আচ্ছা,
লাইক দিয়ে থাকে একবার। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন, ডিউ ডিজাইনের মধ্যে এগুলো।
এটার মধ্যে ইয়া শেডের কাজ করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ সেটা আছে, সেটা কাজ করা আছে।
আচ্ছা,
দেখেন ভাই মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, শুধুমাত্র 80 টাকা কথা হয়ে যাচ্ছে এগুলো।
নেক্সট।
দেখেন কত সুন্দর ডিজাইন। আর আমাদের পর্যাপ্ত পরিমাণ ডিজাইন, পর্যাপ্ত পরিমাণ আছে, এগুলো আছে। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। স্টেপটা দাও তো, এইটা ওটা দাও, জুড়িটা তো শেষ হয়েছে। হ্যাঁ দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলো পর্যাপ্ত পরিমাণ কালার আছে। এটা দাও দেখাইতেছি। আরে ওই সেই ডিজাইনটা দাও
এটা দিয়েছে তো একটা দেখ
না, এটা দেখাইনি তো, দাও ওইটা ওই হেটা ওই হেটা দাও, এটা দাও, এইটা দাও, ফুলাটা দাও, এই ফুলাটা দাও। দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। শুধুমাত্র 80 টাকা কথা হইতেছেন এগুলো। এই দেখেন কাপড় দেখছেন অনেক ডিজাইন আছে ভাই, বুঝছেন, অনেক ডিজাইন আছে, সব দেখানো সম্ভব না ভাই।
নেক্সট।
একটা কথা বলি, আপনি হোম ডেলিভারির কথা বলছিলাম না, এ দেখেন আমাদের সব হলো হোম ডেলিভারি। একবার বাসায় বাসায় মাল নিয়ে দিয়ে আইবো, দেখা তারপর টাকা দিবেন, কিন্তু হোম ডেলিভারি খরচাটা বেশি। মনে করেন এই একটা ফটলা খরচ হবে কমপক্ষে 200 থেকে 220 টাকা, আর এই একটা ফটলা খরচ হবে নিচে 400 টাকা।
খরচ বেশি।
যদি আপনার কুরিয়ানে যদি নেন 150 টাকা আসবে, আর এটা যদি কুরিয়ানে যদি নেন 144 টাকা আসবে। আর যদি আপনার হোম ডেলিভারি যদি নেন এটা এবার 220, আর এটা এবার 450। আর হোম ডেলিভারিটা হলো আপনার কেজি হিসাব, প্রতি কেজিতে 20 টাকা নেবে, আর প্রথম কেজি হলো 130 টাকা।
আচ্ছা।
আর এগুলো আমাদের সব হলো হোম ডেলিভারি, সব জায়গায় হোম ডেলিভারি। আর ইনশাআল্লাহ অন্য আছে গজকাপড় নকশি বিশ্বস্ত প্রতিষ্ঠান। দেখেন আমাদের প্রত্যেকটা কালার, এগুলো কালার আমি ফার্স্টে বলি, এগুলা দেখেন না কোনো কিছুই নেই, এক কালার সবাই জানে, সবাই বোঝে সব কিছু, কিন্তু 100% রঙ গ্যারান্টি থাকবে, পাক্কা 34 ইঞ্চি বর থাকবে, কোয়ালিটি ফুল। বয়েল আছে, পলিটা আছে, বয়েলটা হলো আপনার হলো 58 টাকা, পলিটা 59 টাকা গজ। দেখেন আর আমাদের নকশিকাতা কাপড় আছে, এগুলো হলো 450 টাকা দুই হাত বর, আর হলো 550 টাকা হলো আড়াই হাতের। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।